নমস্কার, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মান্তুর বিয়ের দিন সকালবেলায়। তো সকালবেলার ওই আমরা নানিমুখ করানো বা কুলোই সব সাজানো টাজানো এইসব পর্বগুলো চলছিল। সেই নানিমুখ করার সময় ওই কুলোকে সিঁদুর টিঁদুর পরিয়ে দেওয়া এইগুলো যখন হচ্ছিল তখন একটু ভিডিও টিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কিন্তু সত্যি বলছি এইসব মানে ওর বিয়ের এই ভিডিওগুলো করা বা বিয়েতে যে প্রত্যেকটা মুহূর্ত আমার যে কী হচ্ছিল আমি শুধু জানি। যতই আমি হাসি খুশিভাবে থাকি আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো যে এরকম একটা মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, কবে আসবে কখন আসবে, মা বাবার সঙ্গে দেখা করবে মায়ের সাথে। কারণ আমিও তো একটা মা, আমারও সন্তান শ্বশুরবাড়ি গিয়েছে, সব সময় আসতে পারে না বা তার নিজেরও কাজ থাকে। কিন্তু আমি জানি আমার বুকটার মধ্যে কেমন করে how how করে কত দুঃখ লাগে, কত কষ্ট লাগে। তাই আমার প্রত্যেকটা মুহূর্তে সত্যি বলতে কি এইগুলোই আমার যেন বারবার মনে পড়ছিল। তো এই সময় আমাদের হচ্ছে যে দেবতা তাকে প্রণাম করে নেওয়া হলো। সে তারপরেই চলে এসেছিলাম একটুখানি ওই মেহেন্দির পর্ব ছিল, একটু হাতে দেয়া ছিল, সেটার ভিডিওও আবার তোমাদের সাথে এই সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর তারপরেই চলে আসলাম হচ্ছে, কারণ সকালবেলার ওই মানে কি বলবো নানি মুখের পরে হচ্ছে আভূতি, আমাদের যেটা বলে আভূতি পরানো বলে আমাদের, অন্যান্য অনেকেই আবার অন্য কী যেন একটা যেন বলে। তো যাই হোক, আমার সেটা এই মুহূর্তে মনে পড়ছে না। তা বিয়ের কনে আবার একটু রিলসও বানাচ্ছিলো, তা আমি আবার সেটা মজা করে একটুখানি ভিডিও করলাম। ওর কাকা হচ্ছে, ওর বাবা নেই, তো ওর বাবা বেশ কয়েক বছর, অনেকগুলো বছর আগে, ওরা তখন অনেক ছোট, তো ওদের মানে কি বলবো ভগবানের কাছে চলে গেছে। তো সেই জন্য ওর কাকাই সম্প্রদান করবে এবং সমস্ত কাজ কাকা করছে। এবং গোপুসোনাকে নিয়ে আসা হয়েছে, ওদের বাড়ির গোপুসোনা সেই থেকে একদম নিজে হাতে নিজে দায়িত্ব করে একদম মান্তুর বিয়ে দিচ্ছে। গোপুসোনাকে ওখানে বসিয়ে রাখা হয়েছে। গোপুসোনাকে খুব সুন্দর করে ওরা সাজিয়েও ছিল এবং নতুন জামা টামাও দিয়েছে। বাড়ির সবার যেমন নতুন মানে বস্ত্র হয়েছে, গোপুরও বস্ত্র হয়েছে। তো এখানে আভূতি পরানো হচ্ছিলো। আভূতি পরানো হয়ে যাওয়ার পরে মাকে প্রণাম করলো। তো এই যে মুহূর্ত, এইগুলো আমিও করেছি। তো আমার যে কী কষ্ট হচ্ছে মানে বলার মতন। আমার এই ভিডিওটা যখন এডিট করতে বসেছি তখনও আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছিলো।
গলাটাও অনেকটা ধরে ধরে আসছে, মানে এত কষ্ট হচ্ছে না বলার মতন না। এই যে দুই বোন একসঙ্গে এক ঘরে সবসময় শুয়ে থাকতো রাত্রেবেলায়, এরপরের থেকে পিউকে আর মান্তুর সঙ্গে থাকবে না, তখন হয়তো পিউ একাই থাকবে। তা এর মধ্যে ছেলের বাড়ি থেকে হচ্ছে কী বলে হলুদটাকে নিয়ে চলে এসেছিলো। খুব সুন্দর একটা ঘটে করে হলুদ নিয়ে এসেছে এবং অনেক তত্ত্বও নিয়ে এসেছে তারা। সেই তত্ত্বগুলো হাতে করে নিয়ে ঢুকছে, আমি একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে। আর কি বলবো, মানে যেমন ভালো লাগাও থাকে একটা বিয়ে, মেয়ের বিয়েতে, তেমনি অনেকটা কষ্টও থাকে। আর সত্যি কথা বলতে মানে মায়ের মন, বাবার মন বা পরিবারের সকলেরই মন খারাপ লাগে মেয়েকে যখন অন্যের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, তার মানে তার পছন্দের জিনিসটা সে সেখানে পাচ্ছে কি না, সে ভালো আছে কি না, সে যেভাবে আমরা তাকে রেখেছিলাম সেইভাবে সে আছে কি না, অনেক কিছুই মানে প্রত্যেক মুহূর্তে মনে হতে থাকে। তো তারপরে আমরা চলে গেছিলাম গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে, গায়ে হলুদ হবে বলেই মানে তত্ত্ব দিয়ে যাওয়ার পরে জল সাধতে আমরা বেরিয়ে গেছিলাম। তো জল সাধার জন্য আমরা সব হাই হুই করছে, ইয়ে করছে। ওখানে ওদের কালীবাড়ি আছে, সেখানে কালীবাড়ি গিয়েছিলাম। কালীবাড়ির থেকে বেরিয়ে আমরা হচ্ছে যমুনার ঘাট আছে, এই দেখো আর এক দলও সেই যমুনার ঘাট থেকে তারাও জল সেধে নিয়ে যাচ্ছে। সেই সময় তাদের সঙ্গেও আমাদের একটু দেখা হয়ে গেল। তারপরে ওদের আবার বাজনা ছিল, আমরা আবার মজা করছিলাম সেটা নিয়ে যে তোমরা বাজাও, আমরা একটুখানি, আমাদের তো বাজনা ছিল না, আমরা একটু নাচ করে নিই। তারপরে এখানে এসছি আমরা গঙ্গাকে নিমন্ত্রণ করতে, যে আমাদের মেয়ের বিয়ে হচ্ছে, এটাকে বলে গঙ্গা বরণ। তো গঙ্গাকে বরণ করা বা নিমন্ত্রণ করা, যাই হোক এইগুলো কাজকর্মগুলো করার জন্যেই এখানটায় এসেছিলাম। তো এখানে গঙ্গা বরণের কাজকর্ম কিছুটা করে টোরে নিয়ে যতটা যা করার সব করে গঙ্গাকে বরণ করে পান পাতা, মিষ্টি এইসব দিয়ে মানে গঙ্গাকে বরণ করতে হয়। ওদের আবার জানো সুন্দর শ্রী আছে, শ্রী আমাদের বিয়েতে জানো তো শ্রী নেই, মানে আমাদের বলতে আমার শ্বশুরবাড়ি নেই, সেজন্য আমার একটু কেমন লাগে। আমাদের বাড়িতেও আবার শ্রী আছে, শ্রী থাকলে বেশ ভালো লাগে, বেশ সুন্দর করে বানানো যায় ডিজাইন করে। যাই হোক, তারপরে ওখান থেকে জল নিয়ে এসে এখানে হচ্ছে গায়ে হলুদ পর্ব হচ্ছে, গায়ে হলুদ মাখানো, টাকানো হয়ে গেছিলো। তারপরে জল দিয়ে একটুখানি হচ্ছে বেশি একটা জল যাতে না দেওয়া হয়, চুল ভিজে গেলে আবার সাজতে দেরি হবে, এই জন্য ওই অল্প অল্প করে জল নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার মতন করেই কাজগুলো মিটিয়ে নেওয়া হচ্ছিলো আর কি। এখন এই মেকআপ টেকআপ করার জন্য অনেক কিছু নিয়মের আমরা হেরফের করে নিই। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্য করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমরা আমার পাশে থেকো। আমার গলাটা সত্যি মনে এত খারাপ লাগছে, এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, তার জন্য খুব খারাপ লাগছে, মানে গলাটা ধরে আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিও যদি কোথাও ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে সেটা কমেন্টস করে করে জানিও। তোমরা কমেন্টস করলে আমি জানতে পারবো আমার কোথায় ভুল আছে, কোথায় ঠিক করতে হবে, কী করলে আরও ভালো করে ভিডিও করা যাবে, সেসব জানানোর জন্য অবশ্য করে আমাকে কিন্তু জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, অবশ্য করে কিন্তু শেয়ার করে দিও, প্রত্যেকের কাছে পাঠিয়েও। না পাঠালে আমি কি করে জানবো বলো আমার কোথায় ভুল ত্রুটি হলো। আমি একটু হলুদ মাখিয়ে নিলাম অল্প করে আর কি। আবারও বলছি, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।